অন্তর্বর্তীকালীন সরকারকে বিদ্যুৎ এবং জ্বালানি খাতের সংস্কারের উদ্দেশ্যে প্রস্তাবনা দিয়েছে centre for policy dialogue CPD। দেশে নবায়নযোগ্য জ্বালানির ব্যবহার বৃদ্ধির ওপর গুরুত্বারোপ করে আজ সংস্থাটির গবেষণা পরিচালক ডক্টর খন্দকার গোলাম মোয়াজ্জেম এই প্রস্তাবনা দেন। এ সময় বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশনকে স্বাধীনভাবে কাজ করার সুযোগ দিতে হবে বলেও দাবি করেন তিনি। সোহানুর রহমান সোহানের ছবিতে সৈয়দ নওশাদের রিপোর্ট।
বিগত সরকারের আমলে বিদ্যুৎ খাতে নানা অনিয়ম হলেও চলমান বেশ কিছু উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন জরুরি জানিয়ে অন্তর্বর্তী সরকারকে প্রকল্পগুলো বাস্তবায়নের কাজ অব্যাহত রাখার আহ্বান জানিয়েছে centre for policy dialogue CPD.
ব্যাপক ভিত্তিক কার্যক্রম নেবার সুযোগ।
রোববার সকালে রাজধানীর ধানমন্ডির সিপিডি কার্যালয়ে বিদ্যুৎ ও জ্বালানি খাতের সংস্কার সিপিডির প্রস্তাবনা শীর্ষক এক সংবাদ সম্মেলনে এ আহ্বান জানানো হয়। সংবাদ সম্মেলন থেকে চলমান প্রকল্পগুলো বাস্তবায়ন সহ বিদ্যুৎ ও জ্বালানি খাতের উন্নয়ন অব্যাহত রাখতে অন্তর্বর্তী সরকারকে ১০০ দিনের বিশেষ কর্মপরিকল্পনা গ্রহণেরও তাগিদ দিয়েছে সংস্থাটির গবেষণা পরিচালক।
কিন্তু আগামী দিনে অব্যাহতভাবে আমরা যদি এই পরিবর্তন দেখতে চাই তাহলে এই কার্যক্রমগুলো নেবার দরকার আছে এবং সেই আলোকে আমরা মনে করি যে শুরুতে ১০০ দিনের একটি কর্মপরিকল্পনা ঘোষণা করা দরকার। নতুন যিনি জ্বালানি উপদেষ্টা এসছেন তার কাছ থেকে আমরা একটি ১০০ দিনের কর্মপরিকল্পনা প্রত্যাশা করছি।
এ খাতের জন্য ১৭টি সংস্কারের প্রস্তাব তুলে ধরে ডক্টর খন্দকার গোলাম মোয়াজ্জেম বলেন, দ্রুত বিদ্যুৎ ক্রয়ের বিশেষ আইন বাতিল করার পাশাপাশি জ্বালানি ও বিদ্যুৎ খাতে জবাবদিহিতা বাড়াতে বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশনকে স্বাধীনভাবে কাজ করার সুযোগ দিতে হবে। এ সময় বিদ্যুৎ ও জ্বালানি খাতের বিভিন্ন প্রতিষ্ঠানের নেতৃত্বে পরিবর্তন আনার পাশাপাশি টেকসই জ্বালানি রূপান্তরে জীবাশ্ম জ্বালানির পরিবর্তে নবায়নযোগ্য জ্বালানির ব্যবহারে জোর দেওয়ার পরামর্শও দেন তিনি।
আমরা অন্তত ১৭টি বিষয়কে নিয়ে এসেছি যে জায়গাগুলোতে এই নীতি আইনগত এবং পরিকল্পনাগত সংস্কার আনা অনতিবিলম্বে জরুরি এবং সেই আলোকে দেখতে পাচ্ছেন quick enhancement of electricity and energy supply special provision act 2010, আপনারা এটা পরিচিত, এটিকে আমরা মনে করি এটি অনতিবিলম্বে এটি বাতিল করা দরকার। ঠিক একইভাবে আমরা মনে করি যে Bangladesh energy regulatory commission act যেটি ২০২৩ সালে যেটি সংশোধিত হয়েছে, অ্যামেন্ডমেন্ট হয়েছে, এটিও পুনরায় এটির অ্যামেন্ডমেন্ট হয়ে এটিকে পুনরায় প্রাক্তন পরিস্থিতিতে যেটি করা হয়েছিল শুরুতে সেইটির জায়গায় এটিকে ফিরিয়ে নিয়ে যাওয়ার দরকার রয়েছে।
এছাড়া বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন, RPGCL সহ বিদ্যুৎ ও জ্বালানি খাতের বিভিন্ন প্রতিষ্ঠানের গত কয়েক বছরের আর্থিক প্রতিবেদন আবারও নিরীক্ষা করার দাবি জানিয়ে তিনি বলেন, বিদ্যুৎ খাতের মহাপরিকল্পনায় উৎপাদনের জন্য ধরা ৫৮,০০০ মেগাওয়াট লক্ষ্যমাত্রা অযৌক্তিক মন্তব্য করে এর সংশোধন দরকার বলেও জানান তিনি।
এবং যদি ক্যাপাসিটি রিজার্ভ মার্জিন যদি ধরেন তাহলে ৩৫,৫০০ মেগাওয়াট হলেই চলে, কিন্তু তার বিপরীতে লক্ষ্যের ভিতরে ধরা হয়েছে ৫৮,০০০ মেগাওয়াট।
মানে যেটা মোটেই আসলে সেই পরিমাণ আমার কখনোই চাহিদা তৈরি হবে না। সুতরাং এই যে জিনিসগুলো, এই জায়গাগুলো কিন্তু আগামীতে বড় সংশোধনের অংশ হিসেবে আইপিএমপি সংশোধন এবং তার আলোকে অন্যান্য যে সংশ্লিষ্ট প্ল্যানগুলো রয়েছে সেখানে সেটার সংশোধন দরকার পড়বে।
বিদ্যুৎ খাতে নো ইলেকট্রিসিটি নো পে অনুযায়ী চুক্তি সংশোধন করলে ভর্তুকির চাপ কমার পাশাপাশি গ্রাহককে বাড়তি দাম দিতে হবে না বলেও মনে করছে সিপিডি।
একই সাথে আমরা মনে করি যে নো ইলেকট্রিসিটি নো পে এতে যদি যাওয়া যায় তাহলে সরকারের যে সাবসিডি দেওয়া, ভর্তুকি দেওয়া, যেটা এবছর প্রায় 40,000 কোটি টাকার মতো প্রাক্কলন করে রাখা আছে, এটি দেবারও আসলে মতো চাপ তার উপরে পড়বে না।
Syed Nowshad, Bijoy TV, Dhaka.
এটার দায়ভার ভোক্তাকে নিতে হবে না।